সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিতা, আমার লাইফস্টাইলটাকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকেও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ, ওই টাইমটাতে আমার ঘুমটা ভেঙে যায় রোজ দিনই। তো ঘুম থেকে উঠেই আগে গোপাল সোনার মুখটা দেখে, যদিও গোপাল সোনা ঘুমিয়ে আছে কিন্তু গোপাল সোনার সিংহাসনটা তো দেখতে পাই। তারপর চলে আসলাম এই আমার গাছগুলোর সামনে। এই গাছগুলো ঘুম থেকে উঠে না দেখলে না আমার মনে হয় দিনটা ভালোই যায় না। আর শুনেছি ঘুম থেকে উঠে সবুজ দেখা নাকি চোখের জন্য খুব ভালো। তো যাই হোক, একটু গাছ টাছগুলো দেখে টেকে কোথায় কি আছে না আছে, কোন গাছটার কি সমস্যা হচ্ছে আর কি, এ সমস্ত দেখে তারপর চলে যাব ঘরে। এবার গিয়ে আমি বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। তো এই যে বাসি ঘর ঝাড়ু ঠাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠেই তো বাসি ঘরটা আগে ঝাড়ু দিতে হয়। আর শাশুড়ি মা তারপর আমার মা এদের এদের কাছেই শেখা আর কি, যে ঘুম থেকে উঠেই আগে বাসি ঘর উঠোনটা ঝাড়ু দিয়ে নিতে হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমি একটু উষ্ণ গরম জল করে নিলাম। রোজ দিনই এটা আমি খাই, আর যদিও এখন শীতকাল পড়েছে একটু ঠান্ডাও লেগে যায়। তো গরম জলটা খেলে কি হয়, এদিকে গ্যাসের দোষটাও মানে একটু কম হয় আর সর্দির ভাবটাও একটু কম হয়। তো আজকে আর উঠান ঝাড়ু দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর গরম জলটা কিন্তু আমি এখানে বসেই খেলাম। আর আমি যেভাবে বসে গরম জলটা খেলাম সেভাবেই বসে গরম মানে জল খাওয়া নাকি খুব ভালো শরীরের পক্ষে। তো যাই হোক, আজকে উঠান ঝাড়ু দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। উঠান উঠান ঝাড়ু দিয়ে একদম জামা কাপড়গুলো কেচে নিলাম। শীতের দিন যদিও সকাল সকাল যদি জামা কাপড় কেচে দেওয়া যায় তাহলে কিন্তু সকাল সকাল শুকিয়ে যায়। তো চলো এখানে আমি গামছা, বেড কাভার এগুলো মেলে দিলাম। আর বাদ বাকি যা জামা কাপড় আছে, সোনা কাপড়, সোনা পাখির জামা কাপড় আছে, এগুলো নিয়ে আমি চলে যাব একদম বাড়ির সামনে রোদের দিকে, কারণ বাড়িতে আমাদের একদমই রোদ পড়ে না সে কারণে। তো এবার দেখো আমি স্নান করে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। স্নান করে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, কারণ স্নানের আগে আমি ঠাকুর ঘরটা মুছি না। যদি ঠাকুরের বাসনগুলো মেজে নিই কিন্তু ঘরটাও পরেই মুছি স্নান করে। এবার চলে আসলাম আমার বৃন্দার দেবীকে পুজো দিতে। স্নান করে আগে তুলসী গাছে জল দিয়ে তারপর গিয়ে আমি গোপাল সোনাকে জাগাই। তো রোজ দিনই এটা করি। আর শুনেছি আমার গুরুদেবের মুখেই শুনেছি যে আগে তুলসী গাছে মানে তুলসী গাছকে জাগিয়ে তারপর নাকি গোপালকে জাগাতে হয়, যাদের ঘরে গোপাল আছে। তো যাই হোক, আমি পুজো দিয়ে নিলাম। আর তুলসী গাছে পুজো দিয়ে তুলসী মাতাকে প্রণাম করে তারপর কিন্তু আমি একেবারে সূর্যদেবকেও প্রণাম করে নিলাম। রোজ দিনই করি এটা। আর সূর্যদেবকে যদিও আরও ভোরে যদি প্রণাম করা যায় তাহলে নাকি আরও খুব ভালো হয়। তো অত ভোরে হয় না, কারণ সংসারের কাজকর্মগুলোও সারতে হয়।
তো এবার চলে আসলাম আমার গোপাল সোনাকে জাগাতে। দেখো গোপাল সোনা কি সুন্দর গুটিসুটি হয়ে ঘুমিয়ে আছে, মনে হয় যেন একদম সত্যিই আমার একটা ছেলেই শুয়ে আছে। তো জানি না কতটুকু কি আমি করতে পারি গোপাল সোনার জন্য, কিন্তু অন্তর থেকে ভক্তি দিয়ে ভালোবাসা যতটুকু পারি পুরোটাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে আর পুজো দেওয়াটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম না। গোপাল সোনাকে জাগিয়ে তাকে সুন্দর করে মুখ ঠুক ধুয়ে সাজিয়ে গুছিয়ে তারপর দেখো পুজোটা দিয়ে নিলাম। এদিকে আমার ভোলানাথকেও পুজো দিয়ে দিয়েছি, লক্ষ্মীনারায়ণকেও পুজো দিয়ে দিয়েছি, সবার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এবার চলে যাব আমি রান্নাঘরে সকালের খাবার রেডি করতে। আজকে সকালে আর চা করলাম না, আর চাটা সেরকমভাবে রোজ দিন করিও না, কারণ আমার কর্তামশাইয়ের না চায়ের সেরকম একটা নেশা নেই। চায়ের নেশাটা যদিও আমারই, তবে কর্তামশাইয়ের সেরকম একটা চায়ের নেশা নেই, সে কারণে যেদিন মানে তার ইচ্ছে না হয় চা খেতে সেদিনকে আর চা করি না। তো আজকে সকালের খাবারে হবে দুধ মুড়ি। তো দুধটা গরম করে তারপর হচ্ছে আমার কর্তামশাইকে দিয়ে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নেব। তো চলো তাকে দিয়ে আসি। এবার আমার খাবারটা রেডি করছি। আমি দুধের মধ্যে একটুখানি ছাতু নিয়ে নিচ্ছি, ওই এক চামচ দেড় চামচের মতো ছাতু নিয়ে তারপর মুড়ি নিয়ে আমিও খেয়ে নেব। তারপর তো বাদবাকি কাজ আছেই, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কর্তামশাই ছাতু খেতে পছন্দ করেন না, সে কারণে তাকে দিই না, আর সে ছাতু খায়ও না। ছাতুটা আনা হয় শুধু আমার জন্যই। আমি ছাতুর শরবত খাই, তারপর একটু মুড়ি ঠুড়ি দিয়ে খাই, আমার বেশ ভালো লাগে। তো সে পছন্দ করে না, সেজন্য তাকে দিইনি, শুধু দুধ মুড়ি দিয়ে দিয়েছি আর আমি ছাতু দিয়ে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো বিছানাপত্র একদম তুলে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। ওই সোনা পাখি আসে যখন তখন ওই সব কিছু এলোমেলো হয়ে যায়, কারণ বাচ্চা তো এটা দিয়ে খেলে সেটা দিয়ে খেলে, তারপর আবার গোছাতে হয়। দিনে মনে করো দু তিনবার করে আমি গুছিয়ে গুছিয়ে রাখি। যাই হোক, ঘর দোর গোছানো হয়ে গেছে। এবার দেখো আমি এখানে রোদে বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে রান্না করব ডাল। ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে এসে এদিকে আমি সবজি কেটে নিচ্ছি। মুসুরির ডাল করব, আর মুসুরির ডালের মধ্যে মূলো দেব। কর্তামশাই ভীষণ পছন্দ করেন, ভীষণ ভালোবাসেন ওই ডালের মধ্যে মানে মূলো দিয়ে ডাল খেতে আর কি। তার মধ্যে ধনে পাতা, এখন যেহেতু শীতকাল ধনে পাতা তো একদম দিতেই হবে। তো যাই হোক, মূলো কেটে নিয়ে চলে এসেছি, ধুয়ে ঠুয়ে ডালে দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। আর এদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব।
তো আমার দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর ডালও কিন্তু একদম কাটা ঠাটা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে ফোড়ন দেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা, কালো জিরা আর পেঁয়াজ ফোড়নে দিয়ে এবার ডালটা ফোড়ন দেব। ডাল হয়ে গেল। এবার আমি মাছ ভাজা করব আর হচ্ছে একটা মিষ্টি কুমড়ো দিয়ে একটা রান্না করব, রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এই দেখো এগুলো কি মাছ বলো তো? ষাঠি মাছ। জানি না কে কী নামে বলো এই মাছগুলোকে, আমরা ষাঠি মাছই বলি। অন্য কোনো দিন যদি একদম গোটা মাছ আনে তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এই মাছগুলোকে তোমরা কি বলো। তো ষাঠি মাছের মাথা ছিল তিন চারটে মতো, তো মাথাগুলোকে আমি ভালো করে ভেজে একদম ভেঙে দিয়েছি। তারপর দেখো মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। তো এবার ঢাকা খুলে দেখো মিষ্টি কুমড়োগুলো কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা মশলা করে রেখেছি, জিরা, আদা আর কাঁচা লঙ্কা। আমি যদিও সব রান্না কাঁচা লঙ্কা দিয়েই করি, কারণ শুকনো লঙ্কা আমরা সেরকম একটা খাই না। তো এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো সবজিটা কিন্তু মশলা দিয়ে একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে তারপর ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। দেখো কত সুন্দর একটা রান্না হয়ে গেল। একদিন তোমরা রান্না করে খেয়ে দেখো বাড়িতে, বেশ ভালো লাগে। তো এই রান্নাটা আমি ফার্স্ট খেয়েছিলাম কলকাতাতে। কলকাতাতে গেছিলাম, তো সেখানে একটা হোটেলে খেয়েছিলাম, আমার বেশ বেশ ভালো লেগেছিলো। যদিও সেখানে ষাঠি মাছের মাথা দেয়নি, হয়তো রুই মাছের মাথা দিয়েছিল, তো ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক দেখো রান্না বান্না শেষ করে দুজনে মিলে খেতে বসে গেছি। আর ডালটাও ভালো হয়েছিল, আর ওই মিষ্টি কুমড়োর তরকারিটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখো চলে আসলাম একটু ওই উঠোনের মাঝখানে একটা গাছ লাগাবো। মানে অনেক দামি একটা গাছ, সেই গাছটা আমাকে আমার বড় যা দিয়েছে লাগানোর জন্য। তো দুদিন থেকে লাগাবো লাগাবো করে আর জায়গা খুঁজে পাচ্ছি না যে কোথায় লাগাবো। তো গাছটা কিন্তু অনেক দামি, আমাদের আমাদের জন্য অনেক দামি, কারণ আমরা গ্রামে থাকি। গ্রাম্য এলাকায় কিন্তু এ সমস্ত গাছগাছালি দেখা যায় না। এই গাছটা আমি যে গাছটা লাগাবো সেই গাছটা কিন্তু দেখা যায় বেশিরভাগ লোকের ছাদের ওপরে, ছাদ বাগানে থাকে, কারণ এই গাছটাতে না ভীষণ রোদ প্রয়োজন আর কি।
আর যদিও দামি ফলের গাছ, তো সচরাচর সব বাড়িতে দেখা যায় না, আমার বড় জায়ের আছে, তো সেখান থেকে একটা চারা আমাকে দিয়েছে, বলছিল যে লাগিয়ে রাখ হয়ে যাবে। তো আমাদের বাড়ির উঠোনে না একদমই রোদ পায় না, তো সেটাই মানে ভাবছি যে কোথায় লাগাবো কি করব। তো গাছ টাছ একটু সরিয়ে টেনে টুনে তারপর এখানে জায়গা করলাম, গাছটাকে লাগাবো। এটা কি গাছ বলো তো? লাগাবো হচ্ছে আমি ড্রাগন গাছ। তো তোমরা সবাই জানো যে ড্রাগন গাছের কতটা মানে কতটা দামি একটা গাছ। তো যাই হোক, এবার আমি গাছটা লাগিয়ে লাগিয়ে নেব। গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে, ফলের গাছই বলো, সবজির গাছ বলো, ফুলের গাছ বলো, যে গাছই হোক না কেন আমি ভীষণ ভালোবাসি। কিন্তু জায়গার অভাবে আমি লাগাতেই পারি না, কারণ আমাদের বাড়িতে না একদম রোদ পায় না। তো সেই কারণেই আর কি আমার ওই গাছগাছালি লাগানোই হয় না। যতটুকু রোদ পাই এই উঠোনটার মাঝখানেই এতটুকু রোদ পাই, এখানেই আমি ফুল গাছ লাগাই। তো আমি গাছ লাগাচ্ছিলাম, ওদিকে চলে আসলো ওম। ও এসে জিজ্ঞেস করছিল তুমি কি করছো, কি গাছ লাগাচ্ছ। তো যাই হোক, ওর সাথে গল্প করতে করতে গাছ লাগানো হয়ে গেল। এবার গাছটা গাছের গোড়ায় জলও দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রাধে রাধে।